দেখুন বন্ধুরা, বাজার থেকে সমুদ্রের কাঁকড়া আনছে, আর কাঁকড়াগুলোর সাইজটা দেখুন কত বড়। এই সমুদ্রের কাঁকড়া দিয়ে ঝোল বেশি ভালো লাগে খেতে, তাই ঝোলের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এবার এই কাঁকড়াগুলোকে আমি পরিষ্কার করে কেটে নেব। প্রথমে বড় দানাগুলো আমি ভেঙে নিচ্ছি, সে দুটো পালিয়ে গেছে।
আবার ঘুরে দেখো, দেখো
দেখুন এভাবে আমি কেটে নিচ্ছি। সব কাঁকড়াগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁকড়াগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন কাঁকড়ার ঝোল বানানোর জন্য এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো এবার আমি ভেজে নেব। প্রায় বেশ কিছুটা পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার কেটে নেওয়া আলুগুলো আমি ছেড়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো। আলুগুলো দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটা পাত্রে আমি তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা। এগুলো অল্প একটু ভেজে নেব। এগুলো অল্প একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি 4টে পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজটাও হালকা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1.5 চামচ মতো আদা বাটা। আদা এবং রসুন অল্প একটু ভেজে নেব। আদা রসুন বাটা অল্প একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো এবং এরই সাথে দিয়ে দেবো অল্প টমেটো কুচি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটা আমি কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে অল্প একটু আমি লবণ দিয়ে দেবো। এতে করে মশলাটা খুব তাড়াতাড়ি গলে যাবে এবং কষানোও তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটা অল্প অল্প জল দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। তারপর দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে নুন হলুদ মাখানো কাঁকড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো মশলার সাথে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলোকে ঢাকনা দিয়ে 2 থেকে 3 বার আমি কষিয়ে নেব। বারবার ঢাকনা দিয়ে দিয়ে কাঁকড়াটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখুন কাঁকড়ার মধ্যে থেকে অনেকটাই তেল ছেড়ে গেছে। এবার ভেজে নেওয়া আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু আলুগুলো একটু সেদ্ধ হবে। এবার এটা ঢেকে নিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হচ্ছে নাকি, দেখে নিচ্ছি। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দেবো।
বাড়িতে যখন কাঁকড়া আনা হয় আমি এভাবেই কাঁকড়া রান্না করি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাঁকড়ার এই ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও পেতে প্রিয়াঙ্কা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।